ছোট্ট গল্প বলি এক মিনিটে একটি বাবা তার বাচ্চাকে নিয়ে মেলায় যাচ্ছে বাড়িতে খুব তো বাচ্চার মাটা যে যাও না ছেলেকে নিয়ে তুমি একটু মেলায় ঘুরে এসো তো ডিস্টার্ব করছে অনেকক্ষণ বাড়ি জ্বালাতন করছিল তো বলছে আচ্ছা ঠিক আছে চলো বাচ্চাটার হাতে নিয়ে বাবাটা একটু একটু করে চলতে শুরু করলো এবং যখন দু মেলার কাছাকাছি পৌঁছাচ্ছে দেখবেন মেলা ঢোকার আগে একটা অদ্ভুত সব মাইকে সাউন্ড আসে সাউন্ড আছে দোলনার সাউন্ড আছে ভাব থাকে তো বাচ্চাটা লাফাচ্ছে বাবা বাবা মেলা এসেছি বাবা চলো নাগরদোলা ছোটবো বাবা চলো ডিস্কোতে যাব খুব আনন্দ হচ্ছে বাবাও খুশি যে ছেলে খুশি তারপর আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করেছে তো কিছু যাওয়ার পরে বাচ্চাটা আবার কাঁদছে তো বাচ্চা কাঁদছে বলে বাবা বলছে বাবা বাবা ওই দেখো তো যখনই বাবা বলছে দেখো বাচ্চা একটু নাগরদোলা কাঁদে কাঁদে বাবা বলছে দেখো বাবা বাবা দেখো তুমি চলো ডিসকো বাচ্চা আরো জোরে কাঁদে এবং বাবা চিন্তায় পড়ে গেছে যে বাচ্চা তো কাঁদে কেন তারপর আর একটু যায় বলছে বাবা দেখো ওই ওখানে কুলপি তৈরি হচ্ছে আইসক্রিম তৈরি হচ্ছে তুমি খাবে তো বাচ্চা আরো কাঁদে বাবার হাত ধরে টানে বাবা বুঝতে পারছে না যে বাবা বাচ্চা এত কাঁদে কেন সন্তান কাঁদছে কেন এত ছেলেটা কাঁদে কেন চুতো তোই লাগছে নাকি ভিড়ের মধ্যে তো বাবা একটু ভিড় কম এরকম একটা জায়গাতে ওই নিচে বসেছে বলছে দাঁড়াও বাবা তোমার কি পায়ে লাগছে তো কাঁদে তো বাবা নিচে বসে ওই জুতোটা খুলেছে প্রথম জুতোটা খুলে ভালো করে মুছে টুছে আবার পাটা দিয়ে বেঁধে দিয়েছে পরেরটা জুতো খুলে ভালো করে মুছে টুছে বেঁধে দিয়ে উপরে তাকিয়েছে দেখে ওর আর ছেলের বসে থাকলে সমান সমান বাবা যখন বলছে বাবা দেখো আইসক্রিম তখন ও তো মানুষের মাথা দেখছে ওর আরো রাগ হচ্ছে ও কাঁধে বাবা বলছে দেখো বাবা নাগরদোলা ও তো নাগরদোলা দেখতে পাচ্ছে না ও তো মানুষের মাথা দেখছে ও আরো কাঁধে বাবা দেখো ছিলাপি ও তো দেখতে পাচ্ছে না ও আরো কাঁধে তো বাবা বুঝতে পারলো যে আসলে যে বাচ্চা দেখতে পাচ্ছে না ও তখন বাচ্চা কোলে তুলে নিল বাচ্চার কান্না শেষ হয়ে গেল কারণ সব দেখতে পাচ্ছে এবার This is the student the moral দিতে হবে না we need to come down to আমি অনেক জানি আমার অনেক জ্ঞান আমার এনসাইক্লোপিডিয়া টকামলই জ্ঞানের ভান্ডার আমি সব জানি বহু পড়েছি কিচ্ছু যায় আসে না একটা স্টুডেন্টের কাছে পড়াতে বজবার সময় ওখানে পড়াতে বসবার সময় আমাকে ওই স্টুডেন্টের পর্যায়ে নিজেকে নামিয়ে আনতে হবে যখন তার সাথে আমার লেন্থ মিলে যাবে তখন আপনি ভালো টিচার তখন আমি ভালো টিচার এই ভালো টিচার হওয়ার জন্যে ভালো শিক্ষক হওয়ার জন্যে ভালো একজন পথপ্রদর্শক হওয়ার জন্যে উই নিড টু কাম ডাউন টু দ্য স্টুডেন্ট লেভেল আমাকে ওই স্টুডেন্ট লেভেলের সম আসতে হবে তারপরে আমি একজন ভালো টিচার তারপরে আপনি আপনার জ্ঞানকে সার্বিকভাবে ওই পর্যায়ে তাকে দেবেন দেখবেন সে খুব লুফে নিচ্ছে আর অনেক টিচারের মধ্যেও একসময় বলবে মাম্মি মাম্মি ওই ম্যাডামটা ওই মিসটা আমার সবচেয়ে প্রিয় মিস আমি তো ওই মিসের মতন হব। আমার ওই তো ওই স্যারের মতন হব আমি ওই স্যারটাকে আমার খুব ভালো লাগে আপনার দাঁড়ানো তাকানো স্টাইলসমেন্ট কিভাবে ঢুকছেন কি বলছেন কিরকম ভাবে আপনি খাচ্ছেন ফোনে কথা বলছেন সব বাড়ি গিয়ে কপি করে সব বাড়ি গিয়ে কপি করে মা মা জানো জানো মাম্মি ওই যে ওই মিসটা না এরকম করে ফোন ধরে ওই মিসটা এরকম করে হেঁটে চায় ওরা সব আপনারা হয়তো খবর পান না কেউ কেউ আপনি আপনি ওদের কাছে বা ওই বাচ্চার কাছে অত্যন্ত প্রিয় একজন আপনি অত্যন্ত প্রিয় একজন আপনি স্যার এটা আপনি অত জানেন না কিন্তু প্রত্যেক বাবা মারা এসে কনফেস করে আমার মেয়ে তো ওই মিসের মতন হতে চায় ওই মিসটার পড়াটাই শুধু সে পড়ে স্যার কি করি বলুন তো আত্ম পড়তে চায় না আসলে বাকিদের ট্রিটমেন্টটা একটু অন্যরকম উনি ভালো ট্রিটমেন্ট করেন হ্যাঁ আমার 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 বাচ্চা তো ওই টিচারের ওই স্যারের পড়াটাই পড়ে বাকিটা তো পড়তে চায় না প্রায় এই ভ্যারাইটি থাকে সো প্রত্যেকেই না ওই জায়গাতে নেমে এসে আমরা একটু ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করবো